আওয়ামী লীগের যাওয়ার সময় হয়ে গেছে, যেতে হবে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব Bangladesh এর প্রভাব বিস্তারে লড়ছে তিন পরাশক্তি, দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট। জনগণ ঐক্যবদ্ধ হলে সরকার নানা ইস্যু তৈরি করে বলছে ভিপি নূর। আরও জানিয়ে দেব আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপিকে খুঁজেই পাওয়া যাবে না বলছে কাদের। এদিকে ইভিএম প্রকল্প স্থগিত, হতাশার কিছু নেই বলছে সিইসি। সর্বশেষ জানিয়ে দেব পদ্মা সেতুতে বাইক চলাচল, সরকারের পদক্ষেপ দেখে 2 মাস পর আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগের যাওয়ার সময় হয়ে গেছে, যেতে হবে বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগের আর সময় নেই, যাওয়ার সময় হয়ে গেছে, যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্যাতন, গুম, খুনের শিকার যারা, তাদের ঋণ শোধ করতে এদের বিদায় করতে হবে। বর্তমান সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সহ 10 দফা দাবিতে বুধবার রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশে মন্তব্য করেন তিনি। দাবি করেন, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস, সন্ত্রাস করে ক্ষমতায় থাকতে চায়। যে জন্য স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই গণতন্ত্রের জন্য আবারও লড়াই করতে হচ্ছে, প্রাণ দিতে হচ্ছে। বিএনপির মহাসচিব অভিযোগ করেন, আওয়ামী লীগ কখনো গণতন্ত্রে বিশ্বাস করে না, যখনই ক্ষমতায় আসে গণতন্ত্র হত্যা করে। তিনি আরো বলেন, বৈশ্বিক কারণে নয়, হাজার হাজার কোটি টাকা লুট ও পাচারের জন্যই প্রত্যেকটি জিনিসের দাম বাড়ছে। দেশকে পৈতৃক সম্পদ ভেবে লুট করে আওয়ামী লীগ। জামাত জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগের 173 দিন হরতাল ডাকার কথাও এ সময় উল্লেখ করেন মির্জা ফখরুল। বলেন, আওয়ামী লীগ ছদ্মবেশী একদলীয় বাকশাল তৈরি করেছে, আবার তামাশার নির্বাচন করতে চায়। সে নির্বাচন দেশে হবে না। যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় দেশের সব মহানগর ও জেলায় বিক্ষোভ আজ চতুর্থ মহাসমাবেশ করছে বিএনপি ও সমমনা দলগুলো। এরই অংশ হিসেবে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হয়। দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট, Bangladesh এ প্রভাব বিস্তারে লড়ছে তিন পরাশক্তি। স্বাধীনতার 51 বছর পেরিয়ে অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে bangladesh. ভৌগোলিক ও অর্থনৈতিক নানা কারণে বিশ্বের পরাশক্তির দেশগুলোর আগ্রহের কেন্দ্রে এখন ঢাকা। এমনকি বড় বড় পরাশক্তির ক্ষমতার প্রতিযোগিতা এবং প্রভাব বিস্তারের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবেও আবির্ভূত হয়েছে bangladesh. Bangladesh প্রভাব বিস্তারে লড়ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো পরাশক্তিরা। মঙ্গলবার এ বিষয়ে একটি মন্তব্য প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে প্রতিবেদন ও বিশ্লেষণ ধর্মী লেখা প্রকাশকারী ম্যাগাজিন the diplomat. ম্যাগাজিনটি মূলত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভূরাজনীতিকেই বেশি ফোকাস করে। Bangladesh নিয়ে মন্তব্য প্রতিবেদনটি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর শাফি মোহাম্মদ মোস্তফা। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এ গত কয়েক সপ্তাহে মার্কিন এবং চীনা কর্মকর্তাদের সফর অনুষ্ঠিত হয়েছে। গত 14 জানুয়ারি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফর করেন। সে সময় তিনি রাজনৈতিক দল, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সুশীল সমাজের নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করেন। আগের সপ্তাহে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়ার জ্যেষ্ঠ পরিচালক রেয়ার অ্যাডমিরাল আইলিন লাউবাচার ৪ দিনের সফরে bangladesh এ এসেছিলেন। গত ৯ জানুয়ারি bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী আবুল কালাম আব্দুল মোমেনের সঙ্গে দেখা করেন তিনি। মোমেনের সঙ্গে লাউবাচারের বৈঠকের একদিন পর চীনের নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং বিমানবন্দরে bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে ঢাকায় আসেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এটাই ছিল তার প্রথম বিদেশ সফর। জনগণ ঐক্যবদ্ধ হলে সরকার নানা ইস্যু তৈরি করে বলছে ভিপি নূর। জনগণ ঐক্যবদ্ধ হলে সরকার বিভ্রান্তি তৈরি করতে নানা ধরনের ইস্যু তৈরি করে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। আমরা যেন এই লক্ষ্য থেকে সরে না যাই, কারণ এই সরকারের বৈশিষ্ট্য হচ্ছে জনগণ যখনই তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় তারা জনগণের দৃষ্টিকে প্রভাবিত করতে নানা ধরনের ইস্যু তৈরি করে। বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার ১৪ দফার দাবিতে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির ঘোষিত যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এই আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির ঘোষিত যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করে ৭টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জোট গণতন্ত্র মঞ্চ। সমাবেশে নুরুল হক নূর আরও বলেন, যারা দেশ ও দেশের মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন তারাও এমন রাষ্ট্র দেখতে চাননি। আজকে মুক্তিযুদ্ধের কথা বলে আওয়ামী লীগ যে প্রীতি নিতে চাচ্ছে সেটা তারা নিজেরাই ধ্বংস করেছে। আওয়ামী লীগের হাত থেকে আমাদের দেশ ও দেশের মানুষের মুক্তি ছিনিয়ে আনতে হবে। আওয়ামী লীগ পাঠ্যপুস্তকের মাধ্যমে ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করছে উল্লেখ করে তিনি আরও বলেন, সরকার কোমলমতি শিশু কিশোরদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমাদের এ ব্যাপারে পুরোপুরি সতর্ক থাকতে হবে। কোনো অবস্থায় তাদের প্রচারণায় পা দেওয়া যাবে না। তিনি আরও বলেন, সরকার আমাদের মধ্যেও বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে যাতে আমরা বিভিন্ন পক্ষ বিপক্ষ করে আলাদা হয়ে যাই। আমাদেরকে বুঝতে হবে এটা তাদের চাল, এ চালে কোনোভাবেই পা দেওয়া যাবে না। বিকল্প রাজনৈতিক শক্তির উত্থান ও সরকার গঠনের উদ্দেশ্য গণতন্ত্র মঞ্চের জন্ম হয়েছে জানিয়ে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ৩০ বছর ধরে যারা ক্ষমতায় ছিলেন তাদের বিকল্প হিসেবে দেশ ও মানুষকে নতুন ধারার দিকে অগ্রসর করবে গণতন্ত্র মঞ্চ। এখন গণতন্ত্র মঞ্চকে আরও কিভাবে বিকশিত করা যায়, পাড়া মহল্লা ও জেলা উপজেলায় ছড়িয়ে দেওয়া যায়, সেই রোডম্যাপ তৈরি করে আমাদের এগিয়ে যেতে হবে। আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপিকে খুঁজেই পাওয়া যাবে না বলছে কাদের। আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপিকে খুঁজেই পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ বুধবার দলের বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগের গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ এখনও খেলা শুরু করেনি, কেবল মহড়া দিচ্ছে মাত্র। মাঠে নামলে কোথায় যাবে বিএনপি? এই দলকে তো খুঁজেই পাওয়া যাবে না। মাত্র সূচনা করেছি আমরা, খেলা এখনো শুরু করিনি। বিএনপির আন্দোলনের নেতাকর্মী ছাড়া কোনো জনগণ নেই। বিএনপি ভুয়া কর্মসূচি নিয়ে মাঠে আছে দাবি করে তিনি বলেন, বিএনপির লাল কার্ড, ১০ দফা দাবি ও ৫৪ দল সবকিছুই ভুয়া। বিএনপি এখন পথহারা পথিকের মতো দিশেহারা। বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দেয় নাই, এই গণ অভ্যুত্থানের কর্মসূচি। বিএনপি এসব দিবস পালন করে না, এটা গণ অভ্যুত্থানের কর্মসূচি। বিএনপি এসব দিবস পালন করে না। তিনি বলেন, আওয়ামী লীগের কর্মসূচিতে বিএনপির কোনো অন্তর্জালা। মির্জা ফখরুল লাল কার্ড দেখাতে গিয়ে শূন্য হাতে ফিরল। বিএনপির হাকডাক, লোটা কম্বল, মশার কয়েল ৭ দিন আগ থেকে সমাবেশের প্রস্তুতি নিলেও সবই ব্যর্থ। তাদের সঙ্গে দেশের জনগণ নেই। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে দরখাস্ত করেছিল বাকশালে আসার জন্য, এটার প্রমাণ আছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি বাকশাল নিয়ে কথা বলে, এটা জাতীয় দল। এ দলে আসার জন্য জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে দরখাস্ত করেছিল, এটার প্রমাণ আছে। কৃষক শ্রমিক আন্দোলন করেছিল, তাদের আপনারা গুলি করে হত্যা করেছিলেন। কৃষক শ্রমিককে বিএনপির পছন্দ নয়। এ সময় তিনি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগকে দ্রুত কমিটি ঘোষণা করার নির্দেশ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। ইভিএম প্রকল্প স্থগিত, হতাশার কিছু নেই বলছে সিইসি। ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রকল্প স্থগিত হলেও হতাশার কিছু নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কমিশন সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপে এ মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, পরিকল্পনা ছিল প্রাপ্যতা সাপেক্ষে সর্বোচ্চ ১৫০টি আসনে ইভিএম এর ভোট হবে। এখানে হতাশ হওয়ার প্রশ্নই আসে না। আমাদের যে ইভিএম আছে তা দিয়ে ৫০ থেকে ৪০ নাকি ৩০ আসনে হবে এ বিষয়ে আমরা এখনও সিদ্ধান্ত নিইনি। আমাদের কাছে যে ইভিএম আছে তা যদি কার্যকর থাকে আমরা কিউসি করছি, যতটা সম্ভব নির্বাচন করব। এ বিষয়টা এখনও নিশ্চিত নয়। কত আসনে ইভিএম এ ভোট করতে পারবো সে বিষয়ে সিদ্ধান্ত হবে পরে। তিনি বলেন, দেশের সার্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে নতুন করে আরও ২ লাখ ইভিএম কেনায় সরকার সায় দেয়নি। প্রকল্প স্থগিত হলেও তাতে হতাশ হয়নি। কাজী হাবিবুল আউয়াল বলেন, প্রজেক্ট স্থগিতের পর কমিশনের অবস্থান তুলে ধরা হয়েছে। একই কথার পুনরাবৃত্তি করতে চাই না। ইভিএম এর বিষয়টি আমার ব্যক্তিগত ব্যাপার নয়, হতাশার কিছু নেই। একটা সিদ্ধান্ত এসেছে, সার্বিক অর্থনীতির কারণে সরকার ইভিএম দিতে পারছে না। এখানে আমাদের রিয়াকশনের কিছু নেই। জাতীয় সংসদ নির্বাচনে ১৫০ আসনে ইভিএম এ ভোট গ্রহণের লক্ষ্যে ৮,৭১১ কোটি ৪৪ লাখ টাকা ব্যয়ে ২ লাখ ইভিএম কিনতে পরিকল্পনা মন্ত্রণালয়ে প্রকল্প প্রস্তাব পাঠিয়েছিল নির্বাচন কমিশন। আর্থিক সংকটের কারণ দেখিয়ে সরকার ওই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে।
পদ্মা সেতুতে বাইক চলাচল সরকারের পদক্ষেপ দেখে 2 মাস পর আদেশ। পদ্মা সেতুর ওপর দিয়ে মোটরসাইকেল চলাচলে সরকার কি পদক্ষেপ নেয় তা দেখে 2 মাস পর আদেশ দেবেন হাইকোর্ট। বুধবার বিচারপতি JBM Hasan ও বিচারপতি রাজিক আল জলিলের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধের সরকারের সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়। 2022 সালের 26 জুন সেতুতে যান চলাচলের প্রথম দিনেই মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে। পরে গৃহীত সিদ্ধান্ত অনুসারে 27 জুন পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ ঘোষণা করে সরকার।